Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে দারুণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা ফুলকপি। আর ফুলকপিটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলি গ্রেট করে নেব। ফুলকপি গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ভাপিয়ে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা ফুলকপি। দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটু নেড়েচেড়ে লবণ আর ফুলকপি ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। এভাবে করে নেড়েচেড়ে ফুলকপি থেকে পানি শুকিয়ে নিতে হবে। 3-4 মিনিট পর এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ফুলকপি আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ বেসন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই নাস্তায় একটা ডিম ব্যবহার করতে পারবেন। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তবে এখানে পানি ব্যবহার করা যাবে না। এই মিশ্রণটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। তারপর হাত দিয়ে এভাবে করে চেপে চেপে গোল বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি বাজার জন্য চুলায় হাই হিটে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব।
একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তা বানানো হয়ে গিয়েছে। একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।